জিতবে কোন মার্কা? আওয়াজ দিয়ে শোনা দেন, কোন মার্কা? যারা এতদিন অন্য দল করতেন তাদের তালিকা আমাদের কাছে আছে। আমরা কারো বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা দেই নাই। এখন যদি কেউ আবার কোন দলের সাথে যোগ দিয়া আবার নতুন ষড়যন্ত্র করেন, একটাও রেহাই পাবেন না, রেহাই দেওয়া হবে না। এজন্য কে কোন দল করতেন নীরবতা পালন করবেন, কোন দলের সাথে ডুগডুগি বাজাবেন না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা পীরগঞ্জে বিজয় হবে ইনশাআল্লাহ। বিশ বছর বিএনপি কে মানুষ ক্ষমতায় দেখেছে, ধানের শীষকে দেখেছে, তারা একটা রাস্তাঘাট করতে পারে নাই, তারা বেকার সমস্যার সমাধান করতে পারে নাই, চুরি ডাকাতি বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, নারী নির্যাতন যৌতুক বন্ধ করতে পারে নাই, তারা কোনো কিছুই করতে পারে নাই। আসলে মূলা যদি রঙিন টিভি দেখা যায় তাহলে সেটা গাজর মনে হয়। কথা মনে হয় বোঝেন নাই? এই সাদা মূলা যদি রঙিন টিভিতে দেখানো হয় সেটা কি মনে হয়? ওই মূলা আমরা গাজর বানায় দেখতে চাই না। এই জন্য এবারে জাতি সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং নেবে। পীরগঞ্জের মাটিতে দাঁড়িপাল্লাকে বিজয় করবে ইনশাআল্লাহ। আর সংসদেও রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জামাত ইসলামী, দশ দলীয় জোট। আজকে আমাদের সাথে এনসিপির মুখপাত্র, মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র মাসুম বিল্লাহ আমাদের সাথে আছেন। আমাদের সাথে আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত পীরগঞ্জ উপজেলার সভাপতি। দশ দলীয় জোট মাঠে আছে। ভোট ডাকাতি করে সেন্টার দখল করে কারো আর কোন সেন্টারে কোন কোন রকমের সেন্টারে খামখেয়ালি করার সুযোগ আমরা কাউকে দেব না। এই জন্য আজকে লালদিঘি ময়দানে আমাদের জনসভা আছে মাগরিবের পর, আপনারা সেখানে দলে দলে যোগদান করবেন ইনশাল্লাহ। আমরা সেই জনসভার মাধ্যমে প্রমাণ করে দিতে চাই, পনেরো নম্বরের মাটি দশ দলের ঘাঁটি, এবারের মার্কা।
সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ। সুতরাং এই যারা যারা আজকে ওই ফ্যামিলি কার্ডের টিকিট নিয়ে বের হয়েছে, ফ্যামিলি কার্ডের টিকিট ভোটের পরে নাকি মহিলারা বাড়িতে বসে দশ পনেরো হাজার করে টাকা পাবে, এটা তো ইবলিসও বিশ্বাস করে না। এই জন্য এই ধরনের ভাওতামি, এই ধরনের এই ধরনের প্রতারণা বন্ধ করে আসুন সকলে মিলে বাংলাদেশকে সত্যের মাপকাঠিতে গড়ে তুলি। এই জন্য আপনাদের সকলে ভোট দিতে হবে কোথায়? সকলকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি পনেরো নম্বরের এই মোড়ের জায়গাটা, এই নতুন বাজার জায়গায় আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের যদি আমার কথাগুলো বিশ্বাস না হয়, আপনারা সবগুলো ইউনিয়নে খবর নিয়ে দেখেন, চতুর্দিকে ফলো উঠেছে কিসের, আপনারা খোঁজ নিয়ে দেখেন। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা বিজয় হবে। খিচড়ি খাবে কিন্তু ভোট দেবে না। অতএব ভোট দিতে হবে দাঁড়িপাল্লায় দেশ রক্ষার জন্য, পীরগঞ্জ গড়ার জন্য। আর আমি আজকে পনেরো নম্বরে একটু ঘুরে দেখলাম, ওরে বাপরে বাপ, রাস্তার যে অবস্থা, খালি খুশিতে নাচতে নাচতে বেড়ালাম। তো সোনাস্থানেরা এই বিশ বছর দেশ শাসন কেটা করছে? সোনাস্থানেরা একদল করছে বিশ বছর। আজকে যারা খিচড়ি নিয়ে নামছেন তারাও তো করেছেন বিশ বছর, কেন রাস্তা পাকা হলো না? কথা বলেন ঠিক কিনা? এই জন্য লুটপাট, ডাকাতি, চুরি, দখল, টেম্পো স্ট্যান্ড দখল, চাঁদাবাজি, এগুলা করে দেশের উন্নয়ন করা যায় না। আসুন সকলে মিলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দশ দলের নেতৃত্বে এবারে সরকার গঠিত হবে। সবাই মিলে দাঁড়িপাল্লায় ভোট দিয়া আমরা আগামী নির্বাচনে বিজয় ছিনিয়ে আসি। এতটুকুন বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন লাল দিঘি।